আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। Sikari MSD Documentary চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আমি সালমান আপনাদের সঙ্গে রয়েছি। আজকে মূলত আলোচনা করব কিভাবে আপনারা খুব সহজেই নদী কিংবা খালবিল থেকে খুব বড় সাইজের বোয়াল মাছ খুব সহজেই শিকার করতে পারেন। দেখুন, আমি কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যেখানে নদী সম্পর্কে আপনাদেরকে অনেক ডিটেলসে আলোচনা করেছি যে নদীতে কিভাবে আপনারা বড় মাছ ধরতে পারবেন, খালে বিলে কিভাবে মাছ ধরতে পারবেন। সেই ভিডিওগুলো আপনি যদি এখনও না দেখে থাকেন আমাদের চ্যানেলে গিয়ে সেগুলো দেখতে পারেন। আশা করি আপনারা উপকৃত হবেন। চলুন আজকে টপিকে ফিরে আসি। আজকে মূলত আমি আলোচনা করতে চলেছি যে বড় বোয়াল মাছ আপনারা কিভাবে খুব সহজে শিকার করতে পারেন। দেখুন, এই বড় বোয়াল মাছ শিকার করার জন্য অনেক রকম পদ্ধতি আমাদের সামনে আসে। আমরা এগুলো পরিচিত কিছু শিকারী বা গ্রামাঞ্চলে অনেক মানুষের কাছ থেকে দেখে শিখে আমরা সেগুলো প্রয়োগ করি। তবে আমাদের মধ্যে অনেক শিকারী আছে, নতুন কিংবা পুরাতন, অনেক শিকারীকে দেখেছি যারা সঠিক পদ্ধতিতে এই বোয়াল মাছটাকে শিকার করতে চেষ্টা না করায় এই বোয়াল মাছ ঠিকঠাক শিকার হয় না। দেখুন, আমি বলতে চাইছি যে বোয়াল মাছ শিকার করা যতটা সহজ ব্যাপার আপনারা মনে করেন, বিষয়টা আদলে ততটা সহজ নয়। কারণ কিছু কিছু নদী আছে বা কিছু কিছু খাল বিল আছে যেখানে বোয়াল মাছের সংখ্যা অনেক, সেখানে আপনি কেঁচো কিংবা একটা সামান্য কিছু টোপ দিয়ে ফেললেও সেসব বোয়াল মাছ অনায়াসে আপনি ধরে নিতে পারেন। কিন্তু বর্তমানে ভারত বা বাংলাদেশের নদীগুলোতে এমন অবস্থা যেখানে মাছ আছে ঠিকই, তবে তাদের যতটা সংখ্যায় থাকার কথা ততটা নয়। এখন আমাদের কাছে এটা চ্যালেঞ্জিং একটা বিষয় হয়ে দাঁড়ায় যে আমরা এই নদী বা এই খাল থেকে কিভাবে সেই মাছগুলোকে ধরে আনতে পারি। দেখুন, আজকের এই ভিডিওতে আমি মূলত দুটো বিষয় নিয়ে আলোচনা করব। এক হচ্ছে বোয়াল মাছের টোপ নিয়ে যখন আলোচনা করার কথাই বলছি তখন দুটো বিষয় আপনাদের জানিয়ে রাখি। একটা হচ্ছে, প্রথম আমি যে টোপটার কথা বলবো এটা হচ্ছে প্রাকৃতিক টোপ। এই প্রাকৃতিক টোপের মধ্যে অনেকগুলো ভাগ আছে এবং সেগুলো কিভাবে ব্যবহার করবেন এবং কখন সেটা ব্যবহার করবেন সেটা সম্পর্কে আলোচনা করব। এবং দ্বিতীয় যে বিষয়টার উপর কথা বলবো সেটা হচ্ছে আর্টিফিশিয়াল টোপ। আর্টিফিশিয়াল টোপ সম্পর্কে আপনারা কম বেশি সকলেই জানেন। আর্টিফিশিয়াল টোপ একটা এমন টোপ যেটা দেখতে প্রাকৃতিক খাবারের মতো, কিন্তু এটা আসলে কোনো প্রাকৃতিক খাবার নয়। এটা তৈরি হয় সাধারণত প্লাস্টিক, রাবার কিংবা স্টিল জাতীয় কিছু স্পুন দিয়ে। আচ্ছা, চলুন প্রথম আমি শুরু করে নিই আজকের ভিডিওটাতে যে প্রাকৃতিক খাবার বা প্রাকৃতিক টোপ হিসেবে আপনি বোয়াল মাছ কিভাবে হিট করতে পারেন। দেখুন, এই বিষয়টা যাওয়ার আগে একটা মিনিট আপনাদের কাছ থেকে চেয়ে নিচ্ছি একটু বিষয়টা বুঝিয়ে দেওয়ার জন্য। দেখুন, বোয়াল মাছ একটা খুব চালাক প্রকৃতির মাছ। এটা মূলত একটা ক্যাটফিশ। ক্যাটফিশ জাতের যে সমস্ত মাছ আমাদের ভারত বা বাংলাদেশের নদীমাতৃক অঞ্চলে পাওয়া যায় তার মধ্যে বোয়াল মাছ কিন্তু অন্যতম। এই বোয়াল মাছের এত বুদ্ধি যে আপনি ধারণা করতে পারবেন না। আপনি খুব সতর্কভাবে খুব পদ্ধতি গ্রহণ না করে যদি এই মাছ ধরতে চান, আপনি কিন্তু বেশিরভাগ সময়ে এই মাছটা পাবেন না। এটা খুব একটা কঠিন একটা বিষয়। তবে আমি আপনাদেরকে বিষয়টা সব কিছু সহজভাবে বুঝিয়ে দেওয়ার জন্যই আজকে এই ভিডিওটা তৈরি করছি। রিকোয়েস্ট করছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করি।
টোপ, প্রাকৃতিক টোপ হিসেবে আমরা যা ব্যবহার করতে পারি সেটা হলো, বোয়াল মাছকে হিট করতে গেলে অনেক রকম টোপ আমরা দেখতে পাই। তবে আমাদের কাছে আমি যেটা রিসার্চ করে বার করেছি বা আপনাদের জন্য যেটা সহজলভ্য সেই সমস্ত টোপের মধ্যে প্রধান একটা টোপ হলো মুরগির নাড়ি। অনেকেই চিনে থাকবেন পোলট্রি কিংবা মুরগি পাখির নাড়ি, যেটা ভিতরে থাকে, অনেকেই জানেন, নাড়ি তো সবাই চিনবেন। এই যে নাড়ি, এই নাড়িকে অনেকে এইভাবে বড়শির মধ্যে লাগিয়ে পেঁচিয়ে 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 এটাকে একটা এরকম বড় আকারে তৈরি করেন, তারপরে সেটাকে পচতে দেন, পচিয়ে দেওয়ার পরে সেটাকে টোপ হিসেবে ব্যবহার করেন। দেখুন, এই টোপটা ভারত বা বাংলাদেশে খুব একটা প্রচলিত টোপ, অনেক মানুষই এটা ব্যবহার করে। তবে এই টোপেও মাঝে মাঝে ফল পাওয়া যায় না। এর কারণ কি? আমরা কিন্তু সকলেই জানি বা সকলেই ধারণা রাখি বোয়াল মাছ পচা জিনিস খেতে খুব ভালোবাসে। আসলে বিষয়টা যতটা আমাদের সামনে তুলে ধরা হয়, বিষয়টা সত্যটা এতটা সত্য নয়। বোয়াল মাছ যে সবসময় পচা জিনিসই খায় বিষয়টা তা নয়। বোয়াল মাছের আপনার খাবার যে তাদের চাহিদাটা বা তারা কি খেতে চায় এটা আপনাদের আগে বুঝতে হবে। দেখুন, প্রাকৃতিক সম্পত্তিতে বা প্রকৃতির মধ্যে যে সমস্ত মাছ খোলাভাবে বিচরণ করে, এই সমস্ত মাছ সবসময় প্রাকৃতিক খাবারের প্রতি আকৃষ্ট বেশি হয়, এটা আমি সকলেই জানি। এখন এ ধরনের মাছ সাধারণত ছোট মাছকে খুব পছন্দ করে। আপনারা দেখবেন যে বোয়াল মাছ দিনের বেলায় তেমন খুব একটা তাদের দেখা যায় না, তাদের দেখা যায় সন্ধ্যার পর থেকে। সন্ধ্যার পর থেকে রাত পর্যন্ত তারা কিন্তু খুব অ্যাক্টিভ থাকে, প্রচণ্ড পরিমাণে অ্যাক্টিভ থাকে। দিনের বেলায় এরা থাকে গভীরে, আর রাত্রিবেলা এরা কিন্তু নদীর তটে বা যেখানে বালিয়াড়ি অঞ্চল আছে বা যেখানে জল কম সেই সব এলাকায় উঠে আসে। কারণ এরা হচ্ছে শিকারি মাছ। শিকারি মাছের এটাই হলো গুণ যে তারা ছোট মাছকে তাড়া করার জন্য বা তাদেরকে ধরার সুবিধার্থে তারা কিন্তু কম গভীর জায়গা যেখানে সেখানে উঠে আসে। এখন তাদের কিন্তু পছন্দের মধ্যে খাবার যেটা আমরা জানতে পারছি সেটা হচ্ছে মাছ। তবে এই নাড়ি বা ভুঁড়ি এটা দিয়েও কিন্তু মাছ ধরা যায়, যায় না তা নয়। তবে আমি মনে করি যে বোয়াল মাছের একটা পারফেক্ট যদি আপনি টোপ তৈরি করতে চান, আসুন এবার আমি আপনাদেরকে বুঝিয়ে দিই যে টোপটা কিভাবে বানাবেন, মাছের টোপটা। দেখুন, আমাদের বাংলাদেশ বা ভারতে পিয়ালি মাছ, পুঁটি মাছ, ছোট বাটা মাছ, এই ধরনের নামগুলো নিশ্চয়ই আপনারা শুনেছেন। মাছ অনেকে আছেন, অনেক শিকারীকে দেখি বলতে যে যারা বলেন যে বাটা মাছ ছাড়া বা পিয়ালি মাছ ছাড়া বোয়াল মাছ টোপ নেয় না, বিষয়টা ভুল কথা। একটা বোয়াল মাছ অনেক রকম মাছকেই খেয়ে থাকে, ছোট যে কোনো মাছকেই খেয়ে থাকে। আপনার সাধ্যের মধ্যে যে মাছটা থাকবে আপনি সেটা নেবেন, হোক সেটা পুঁটি, হোক সেটা ছোট বাটা মাছের বাচ্চা, হোক সেটা পিয়ালি মাছ বা যা হোক। এই ধরনের ছোট পুঁটি মাছ নেবেন, আঁশযুক্ত মাছ। এই মাছটাকে নিয়ে আপনারা মাথাটাকে কেটে ফেলবেন। আপনি এই প্রক্রিয়াটা তৈরি করবেন সকালবেলা। সকালবেলা বাজার থেকে কিনে এনে মাথাটা কেটে ফেলে দিলেন।
তারপরে একটা কাঁচির সাহায্যে পেট থেকে শুরু করে লেজ পর্যন্ত এটা ফেলে দিলেন। ভিতরে যে নাড়িভুঁড়িটা থাকছে এটাকে আপনারা হাত দিয়ে বা কোনো একটা কিছুর সাহায্যে চেঁচে ফেলে দেবেন। এখন আপনার মাছটা অনেকটা এভাবে খুলে যাবে। এই যে এই পজিশনে যখন এলো তখন আপনাকে খুব সাবধানে কাঁচি হোক বা ছুরির মাধ্যমে হোক তার শিরের ডাঁড়া বা শির ডাঁড়া যেটাকে বলি, এই শির ডাঁড়ার কাঁটাটাকে বার করে নিতে হবে সবটা খুব পরিষ্কারভাবে, খুব সাবধানে, খুব ভালোভাবে। এই কাজটা করার পরে এখন আপনার হাতে থাকলো লেজযুক্ত একটা চ্যাপ্টা আকৃতির মাছ। এখন এই মাছটার কাজ হলো এভাবে আপনি 10-12টা মাছ ছোট ছোট করে কেটে বা এইভাবে যে শেপের কথা বললাম এইভাবে কেটে রেখে দিলেন। তারপরে এবার আপনি বংশী নেবেন। দেখুন, বোয়াল মাছের বংশীর নির্বাচন করার জন্য আপনাকে একটু সতর্ক থাকতে হবে, কারণ যে কোনো বংশীতে বোয়াল মাছ ভালো হিট হবে না, এটা আপনার মাথায় রাখতে হবে। আমি এর আগের ভিডিওটাতে যেমন বলেছিলাম যে বাঘার মাছের জন্য যেমন আপনার রাউন্ড হুক দরকার, সেই রকম কিন্তু বোয়াল মাছের ক্ষেত্রে রাউন্ড হুক দরকার হয় না, কারণ প্রত্যেকটা মাছ তাদের খাওয়ার ধরন আলাদা, তাদের শিকার করার ধরন আলাদা। এক্ষেত্রে আমি আপনাদেরকে ডিসপ্লের ওপরে এখন যে ছবিটা দেখতে পাচ্ছেন এই ছবিটা ভালো করে দেখে রাখুন। এটাকে অনেকে যে হুক বলেন বা এটাকে গ্রাম বাংলায় বোয়ালের বড়শিও বলে। এই বড়শিটা যেটা দেখতে পাচ্ছেন এই বড়শিটাকে আপনারা বাজার থেকে কিনবেন, এ ধরনের বড়শি। এটাকে নিয়ে আপনি আপনার সাইজ মোতাবেক করবেন, আপনার এলাকায় যত বড় মাছ আছে সেই মোতাবেক আপনি বড়শিটা নেবেন। এবার এই মাছগুলোকে খুব সাবধানে বড়শিতে আঁশ অর্থাৎ আঁশের দিকটা ভিতরে রেখে আপনি এভাবে মুড়ে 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 এটাকে 4-5টা ভাগে মুড়তে মুড়তে বড়শির মধ্যে ঢোকাবেন। এইভাবে ধরুন আপনার বড়শি যদি, এটা যদি আপনার বড়শি হয়, প্রথমে এতটা মাছ মুড়ে এখানে ভরলেন, তারপরে আর একটা মাছ মুড়লেন, আর একটা মাছ দিলেন, এইভাবে 3টে কি 4টে মাছ একেবারে সুন্দর করে পেঁচিয়ে আপনার পুরো বড়শিটাতে ভর্তি করে ভরতে হবে। এখন এটা একটা লাড্ডুর মতো দেখতে লাগবে, কিছুটা লাড্ডু নয় তবে কিছুটা আপনাদেরকে আন্দাজ দেওয়ার জন্য বলছি, এটা লাড্ডুর মতো দেখতে লাগবে। এখন এই যে বড়শিটা তৈরি হলো, এটা বোয়ালের একটা টোপ তৈরি হলো। এভাবে আপনি 5 থেকে 6টা টোপ তৈরি করে নিলেন। এরপরে আপনারা চাইলে অনেক কিছু স্প্রে করতে পারেন। বর্তমানে বিভিন্ন স্প্রে আমাদের দেশে অ্যাভেলেবেল আছে। বোয়াল স্পেশাল স্প্রে আছে, আগুন জল ম্যাক্স আছে, বিভিন্ন ধরনের স্প্রে আমাদের কাছে অ্যাভেলেবেল। আপনি চাইলে আপনার ইচ্ছা মতো এটার উপরে একটু স্প্রে করে দিতে পারেন। এবার স্প্রে করে দেওয়ার পরে আপনাদের এই টোপগুলো পলিথিনের ভিতরে ভরে রাখতে হবে। পলিথিনের ভিতরে ভরে ভালো করে মুড়ে রাখতে হবে। যেহেতু মাছ, সেহেতু এটাকে খুব বেশি রোদে রাখা যাবে না, খুব বেশি গরমে রাখা যাবে না, তাহলে অতিরিক্ত পচে গিয়ে এটা নষ্ট হয়ে যেতে পারে।
আপনার পলিথিনে ভরার পরে এটাকে সামান্য কিছুক্ষণের জন্য 10 থেকে 15 মিনিটের জন্য আপনি রোদে রাখবেন। যখন দেখবেন যে মাছ থেকে কিছুটা পানি বার হচ্ছে, ভিতরে জলটা বার হচ্ছে, সে সময় আপনি এটাকে তুলে নিয়ে একটা নর্মাল টেম্পারেচারে রেখে দিন। এটাকে রেখে দেবেন 24 ঘন্টার মতো, বা চাইলে 24 ঘন্টার কিছুটা কমও রাখতে পারেন, কারণ যদি খুব টাটকা মাছ হয় সেক্ষেত্রে আপনাকে কমসে কম 20 ঘন্টা রাখা উচিত। আর যদি মাছটা কিছুক্ষণ বাসি হয়, যেহেতু আপনি সকালে বাজার থেকে কিনে এনেছেন, সেক্ষেত্রে যদি মাছের অবস্থা দেখেন যে বেশ নরম হয়ে এসেছে, বেশ নরম, খুব নরম নয়, তখন আপনি সেই মাছটাকে নিয়ে বা সেই টোপটাকে নিয়ে সন্ধ্যাবেলায় নদীর স্পটে যাবেন। এবার বলি স্পটে গিয়ে আপনারা কি কি করবেন। দেখুন, স্পটে গিয়ে আপনাদের প্রথম কাজ হলো একটা ভালো স্পট নির্বাচন করা। টোপ নিয়ে আশা করি কথাটা মিটলো, আপনাদের সমস্যা রইল না যে টোপ কি করে করবেন, মাছের সম্বন্ধে বললাম। আর ভুঁড়ির টোপ নিয়ে আমি বিশেষ করে বললাম না, তার কারণ হচ্ছে আপনারা অনেকেই জানেন ভুঁড়ি কিভাবে গাঁথে বা ভুঁড়ি কিভাবে ফেলে, এটা নিয়ে আমি আর বিশেষ কথা বলবো না। নদীর ধারে গিয়ে এবার আপনার কাজ হলো একটা ভালো স্পট নির্বাচন করা। কিছুক্ষণ আগেই যেমন বলেছি যে যেখানে পানি কম বা যেখানে অর্থাৎ বালিয়াড়ি এলাকা বা যেখানে জল কম আছে, এ ধরনের এলাকাটা আপনার বেছে নিন যেখানে অনেকটা দূরে পর্যন্ত চড়ান আছে, অর্থাৎ বালি আছে। খেয়াল রাখবেন যেন জলের তলায় কাদা না থাকে আর খুব বেশি ডিপ যেন না হয়, যেখানে ছোট ছোট মাছেরা আনাগোনা করছে বা ছোট ছোট মাছ লাফিয়ে বেড়াচ্ছে, সেই সব স্পট আপনারা বেছে নেবেন। তবে বড় বোয়াল মাছের ক্ষেত্রে অনেক কিছু পদ্ধতি অবলম্বন করতে হবে, তার মধ্যে একটা অন্যতম হচ্ছে সুতো নির্বাচন নিয়ে আপনাকে খুব সাবধান থাকতে হবে। এক তো আপনার সুতো মজবুত চাই, এটা আপনিও জানি আমিও জানি, কিন্তু এই মজবুত সুতো দিতে গিয়ে আপনারা ভুল করেও এমন মোটা লাইন ব্যবহার করবেন না যেটা জলের তলায় সহজেই দেখা যায়। অনেক বড় হয়ে গেল ভিডিওটা। এরপরে আমি চট করে আপনাদের আর্টিফিশিয়াল টোপ সম্বন্ধে একটু বলে দিই। দেখুন, প্রাকৃতিক টোপ নিয়ে এতগুলো কথা বলার পরে এবার আর্টিফিশিয়াল টোপ নিয়ে আপনাদেরকে একটু বলে দিই। আমাদের নতুন প্রজন্মের যে শিকারিগুলো বর্তমানে উঠে আসছেন তারা কিন্তু বিশেষভাবে ইন্টারেস্ট দেখাচ্ছেন আর্টিফিশিয়াল টোপ নিয়ে। আর্টিফিশিয়াল টোপটা আপনারা কম বেশি সকলে চিনে থাকবেন, ইতিমধ্যেই ফেসবুক বা ইউটিউবে অনেকেই দেখেছেন যে চামচ দিয়ে বোয়াল মাছ শিকার বা বোয়ালের অস্ত্র, এভাবে এমনকি আমাদের চ্যানেলেও আমাদের একটা বিশেষভাবে আর্টিফিশিয়াল টোপ বা বোয়াল ধরার যে চামচ, এটা নিয়ে আমি একটা ইন ডিটেলস একটা ভিডিও বানিয়ে রেখেছি, যে ভিডিওটা অনেক মানুষ পছন্দ করেছেন, সেটা আমাদের চ্যানেলে আছে, আপনি না দেখলে সেটা দেখে এই ভিডিওটা দেখতে পারেন। তো আমি একটা জিনিস বুঝতে পেরেছি যে বর্তমান প্রজন্মের যে নতুন শিকারিগুলো আসছেন তারা কিন্তু আর্টিফিশিয়াল টোপটাকে নিয়ে খুবই একেবারে কৌতূহলী। আচ্ছা, অনেক মানুষ আছেন যারা কিন্তু প্রবীণ শিকারী বা মধ্যবয়স্ক শিকারী যারা, তারা কিন্তু এই আর্টিফিশিয়াল টোপটাকে খুব একটা ভরসা করতে পারেন না। তাদের বক্তব্য যে একটা আর্টিফিশিয়াল টোপ বা একটা নকল টোপ একটা মাছকে কীভাবে হিট করায়, এটা অনেক মানুষই বলেন, আমি কথাটা এমনি বলছি না। আমাকেও অনেকে প্রশ্ন করেছেন যে আসলে কি এটা কাজ করে। তাদেরকে বলি, দেখুন ভাই, আমি আমার নিজের জীবনে বোয়াল মাছ হিট করেছি এই আর্টিফিশিয়াল টোপ দিয়ে, এমনকি খুব প্রচুর পরিমাণ শিকারীকে দেখেছি, নিজের চোখে দেখেছি এই আর্টিফিশিয়াল টোপ অর্থাৎ এই চামচ দিয়ে বোয়াল মাছ হিট করার। আমি এত মানুষকে দেখেছি যা বলার কথা নয়। এমনকি আমি ফেসবুক কিংবা আমার ইউটিউব চ্যানেলেও আমি এই নিয়ে অনেক কথা বলেছি যে আর্টিফিশিয়াল টোপ আপনারা ব্যবহার করুন, আর্টিফিশিয়াল টোপ আপনারা ব্যবহার করুন, কিন্তু মানুষ আমাকে বিশ্বাস করতে চায়নি। অনেক মানুষই বলেছেন যে এটাতে কাজ হয় না। দেখুন, আমার বাড়ি ভারতে, আমি একজন ভারতবাসী, আমি বাংলাদেশ ভারতের প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা শিকারী ভাইকে নিয়ে একসঙ্গে নিয়ে আমার এই চ্যানেল, আমি তাদেরকে বারবার বুঝিয়েছি যে আর্টিফিশিয়াল টোপ আসলেই কাজ করে, আপনারা ট্রাই করে দেখুন না। এবার কিছু কিছু ক্ষেত্রে কেমন হয় যে নদীতে মাছের সংখ্যা এতই কম যে সেখানে আর্টিফিশিয়াল টোপ বলুন বা প্রাকৃতিক টোপ বলুন, কিছু টোপই কাজে আসে না। মাছ না থাকলে আপনার টোপ খাবে কি? আর যেখানে সত্যি মাছ আছে সেসব জায়গায় আপনি একবার আর্টিফিশিয়াল টোপ ফেলে দেখুন। এই আর্টিফিশিয়াল টোপ একবার যদি আপনি ফেলেন আর এর মজা যদি আপনি পেয়ে যান, তারপরে কিন্তু আপনার এই নোংরা জিনিস ঘাঁটার কোনো ইচ্ছে থাকবে না। বন্ধুরা, এবার চলুন আমি আপনাদেরকে একবার এক ঝলক দেখিয়ে দিই। এই যে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু স্পুন, অর্থাৎ বোয়াল ধরার চামচ। অনেকে এটা দেখে হাসাহাসি করেন যে এই টোপ কি সত্যি কাজে আসে। তাদেরকে বলি, ভাই আপনারা একবার ইউজ করে দেখুন না, তারপরে আমাকে রেজাল্টটা বলবেন। যদি আপনার স্পটে মাছ থাকে তাহলে মাছ অর্থাৎ বোয়াল মাছ খেতে বাধ্য। এখন এটা কিভাবে ব্যবহার করবেন, খুব সিম্পল একটা পদ্ধতি। যারা লুর ফিশিং করেন বা যারা ওই শোল মাছ ধরেন, শোল গজার মাছ ধরে থাকেন ব্যাং দিয়ে, তাদের জন্যই অ্যাকচুয়ালি এটা তাদের কাছে খুবই একটা সহজ ব্যাপার। জাস্ট এই যে সুইবেলটা রয়েছে, এই যে সুইবেল, এই সুইবেলটা, এই যে সুইবেলটা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা আপনার ছিপের সুতোটা বেঁধে নেবেন, রড বা রিলের সুতোটা বেঁধে এটাকে থ্রো করে দিন, থ্রো করে গোটাতে থাকুন। এটা যখন পানির তলা থেকে আসবে, এই জিনিসটা কিছুটা এভাবে ঘুরতে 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 আসবে এবং এটাকে জলের তলায় দেখলে মনে হবে অনেকটা যে একটা ঘায়েল মাছ বা যেটা আধমরা মাছ কোনো রকমে কষ্ট করে সাঁতার কাটতে কাটতে আসছে। এই দৃশ্য কিন্তু বোয়াল মাছের জন্য একটা প্রিয় জিনিস, কারণ সব শিকারীরাই চায় যে তাদের শিকার যখন দুর্বল হয়ে পড়ে তখন তাদেরকে অ্যাটাক তাড়াতাড়ি করতে চায়। সেই রকম যখন এইভাবে টোপটা আসতে থাকবে তখন বোয়াল মাছও চাইবে যে এটা হচ্ছে দুর্বল একটা মাছ, একে আমি আগে ধরি। এই হিসেবেই কিন্তু এই ধরনের টোপগুলো খুব তাড়াতাড়ি খেয়ে থাকে বোয়াল মাছ। আচ্ছা, আমার কাছে আরও কিছু টোপ আছে, আমি আপনাদেরকে জাস্ট এক ঝলক দেখিয়ে দিই। এটা দিয়েও আমি বোয়াল শিকার করেছি আর অনেক মানুষকে দেখেছি করতে। আমার হাতে এখন এটা দেখতে পাচ্ছেন, এটা একটা দেখতে মাছের মতো, বা এটা একটা মাছই বলতে পারেন, আর্টিফিশিয়াল মাছ। এই ধরনের মাছ, ছোট ছোট মাছ, এগুলো বিভিন্ন কালারের হয়ে থাকে। আমার কাছে আরও একটা কালার আছে, আপনাদেরকে দেখাই।
এই ধরনের মাছগুলো কিন্তু বোয়াল মাছ খুব পছন্দ করে থাকে, কারণ এগুলো দেখতে একেবারে হুবহু মাছের মতো। এমনকি এটা যখন জলে ফেলে আপনি টানবেন তখন এর যে অ্যাকশনটা সেটা একেবারে অরিজিনাল মাছের মতো। এটা যখন জল থেকে আসবে, এই যে পিছনে টেলটা রয়েছে বা লেজটা রয়েছে, এটা এত সুন্দর একটা মুভমেন্ট তৈরি করে যেটা অরিজিনাল মাছের মতো দেখতে লাগে। তাহলে বোঝা গেল এই আর্টিফিশিয়াল টোপ দিয়েও কিন্তু আপনারা চেষ্টা করতে পারেন। আর আর্টিফিশিয়াল টোপ নিয়ে আপনাদের অনেক কিছু জানার আছে আমি জানি, আপনারা নির্দ্বিধায় কমেন্ট করুন, আমি প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দেব। তাহলে বোঝা গেল আর্টিফিশিয়াল টোপ দিয়ে আপনারা ট্রাই করুন। আর্টিফিশিয়াল টোপ নিয়ে আর বেশি কথা বলছি না, তার কারণ হলো যে আর্টিফিশিয়াল টোপ সম্বন্ধে আপনারা কম বেশি এখন যারা নতুন শিকারী আছে তারা প্রায়ই জানেন। এ ধরনের টোপ আপনারা ইউজ করুন। আর বোয়াল মাছের ক্ষেত্রে তো বিশেষ করে এটার উপরে কোনো টোপ নেই। আর আপনি এ নিয়ে যদি আরও ডিটেলসে জানতে চান যে এই টোপ কিভাবে ব্যবহার করব আর বোয়াল মাছ সম্পর্কে আরও গভীরভাবে জানতে চাইলে আমাদের চ্যানেলে আরও একটা ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটা আপনারা দেখুন, আশা করি আপনারা উপকৃত হবেন। তাহলে আজকের ভিডিওতে আপনাদের জন্য এতটুকুই ছিল। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন আপনার কাছে রিকোয়েস্ট করবো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমরা এইভাবে ইনফরমেটিভ ভিডিও আপনাদের জন্য আনতেই থাকবো। দেখা হবে সামনের কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।